আল্লাহ রবুল আলামিন মানবজাতিকে পৃথিবীতে জীবন ধারণ করার জন্য অসংখ্য নিয়ামত দান করেছেন। পশু পাখি এসব নিয়ামতের অংশবিশেষ। মানুষের একান্ত প্রয়োজনে এসব পখপাখালি সৃষ্টি করা হয়েছে। ভাষাহীন নিরহ এইসব পশু পাখির প্রতি সদয় হওয়া একান্ত প্রয়োজন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহর অপূর্ব সৃষ্টি পাখিদের অত্যন্ত ভালোবাসতেন। শুধু তাই নয়, আল্লাহর প্রতিটি সৃষ্টির প্রতি ছিল তার অগাধ প্রেম ও ভালোবাসা। জাহিলিয়াতের যুগে বর্বর আরব জাতির মধ্যে পশু পাখির প্রতি ছিল নিষ্ঠুর অমানবিক আচরণ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোমল হৃদয়ে এগুলো কঠিন আঘাত দিত। একদিন আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাহাবীদের নিয়ে বসে ইসলামকে মানবতার দুয়ারে পৌঁছে দেওয়ার পরামর্শ করছিলেন। এমন সময় একজন সাহাবী একটি পাখির বাচ্চা নিয়ে উপস্থিত হলেন, আর ওই পাখিটির মা সাহাবীর মাথার উপর দিয়ে কিচিরমিচির করছিলেন। এই দৃশ্যটি দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর যেন অজানা ব্যথায় ব্যথিত হলো। সন্তান হারা মা পাখিটির আহাজারি যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোমল হৃদয়ে বিষাক্ত তীরের মতো বিঁধল। সেই সাহাবী নবীজির কষ্ট পাওয়ার চেহারা দেখে বিষয়টি আঁচ করে নিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে পাখিটি রেখে আসার কথা বলতে সাহাবী দ্রুত হেঁটে ওই স্থানে গিয়ে পাখিটিকে রেখে আসেন। সব ভাষাহীন প্রাণীর প্রতি স্নেহ মমতা রাখা কর্তব্য, তাদের উত্ত্যক্ত করা অথবা হত্যা করা উচিত নয়। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে এক সফরে যাচ্ছিলেন। পথে এক জায়গায় বিশ্রামের জন্য তারা থামলেন। একটি পাখি এসে সেখানে ডিম পেড়েছিল। জনৈক ব্যক্তি ডিমটি উঠিয়ে নিল। পাখিটি ডানা ঝাপটিয়ে তার গভীর মর্মযাতনা প্রকাশ করতে লাগলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ডিম ছিনিয়ে নিয়ে কে পাখিটির দুঃখের কারণ ঘটিয়েছে? লোকটি বলল, হে আল্লাহর রাসূল, কাজটি আমি করেছি। তিনি বললেন, ডিমটি যেখানে ছিল সেখানে আবার রেখে আসো। আবু উমর শায়রানী রহমাতুল্লাহি আলাইহি বলেন, একবার এক সফরে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। এক জায়গায় কাফেলা অবস্থান করছিল। আমরা লক্ষ্য করলাম যে একটি চড়ুই পাখি আমাদের মাথার উপর চুচু করে উঠছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্থিরতা প্রকাশ করলেন। খবর নিয়ে জানা গেল একজন সাহাবী চড়ুই পাখির বাসা থেকে একটি ছানা এনেছেন। নবীজি তাকে আদেশ করলেন যেন পাখিটি তার বাসার মধ্যে রাখে আসে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মা পাখিটির হৃদয়ে তার সন্তানের জন্য যতটুকু ভালোবাসা রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে আরো বেশি ভালোবাসেন। আল্লাহু আকবার। এরপর নবীজি আরো বলেন, এই পাখিটিকে যে বিনা কারণে হত্যা করবে তার বিরুদ্ধে কিয়ামতের দিন এই পাখিটি অভিযোগ করবে। পাখিটি বলবে, এ ব্যক্তি আমাকে অকারণে হত্যা করেছে, আমার দ্বারা কারো কোনো উপকার করা হয়নি, এই ব্যক্তিও আমার উপকৃত হয়নি এবং সে আমাকে বেঁচে থাকার অধিকার দেয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সকল গুনাহ থেকে দূরে থাকার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আমিন লিখে যাবেন।